নমস্কার বন্ধুরা, সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত। আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পরে। আজকে রান্না করব লাল লাল ঝাল ঝাল চিকেন। তো কিভাবে রান্না করব দেখতে থাকো। আমি তো এমনি নর্মালি রান্না দিই, তো আশা করি খুব ভালো লাগবে। সবাই ভিডিওটা দেখবে, সবার কাছে অনুরোধ রইল। এই দেখো তোমাদের দাদাভাই চিকেন এনেছে এখানে। আর হচ্ছে এখানে আমি মশলাটা করে নেব, চিকেনটাও ধুয়ে নেব আর আলুটাও কেটে নেব। তো চলো আমি সব রেডি করে নিয়ে বসে পড়েছি। আর কুঁদরি ভাজা হচ্ছে, কুঁদরি ভাজা রানিং চলছে, আমার কাটা হয়ে গেছে, ভাজাও প্রায় কমপ্লিট। যাই হোক, এখানে আমি আদা রসুন পেঁয়াজ কেটে নেব আর হচ্ছে আলুটাও কেটে নেব।
আগে তুমি কি রসুনটা ছাড়িয়ে নিচ্ছ?
হ্যাঁ, রসুনটা ছাড়িয়ে নেব আর আদা পেঁয়াজ। আর আজকের কিন্তু জিরে দেব না, জিরে ছাড়া। অন্যদিন জিরে দিই, আজকের জিরে দেবো না। লাল লাল ঝাল ঝাল পেঁয়াজটা বেশি করে দেবো, দিয়ে মাংসটা বানাবো। অনেক দিন ভিডিও দিতে পারি না, অনেক দিনই দিই না, কারণ আমার ক্যামেরাম্যান এখন নেই। তো ক্যামেরাম্যান এখানে নেই, ওই জন্য আমার সমস্যা হচ্ছে। ক্যামেরাম্যান থাকলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড পাবে। কিছুদিন পর থেকেই প্রতিদিনের ভিডিও তোমরা প্রতিদিন আপলোড পাবে। এখন একটু কিছুদিন সমস্যা যাচ্ছে, কারণ ক্যামেরাম্যান নেই আমার এখানে, সেই কারণে। আর তোমাদের দাদা ভাইয়েরও সময় হয় না, সেই জন্য আমি রান্না দিতে পারি না। আবারও চলে এলাম গরিবের রান্নাঘরে। কারণ হচ্ছে আমার রান্নাঘরটা এরকম কিছুদিন পরে আমি একটু ঠিক করব চিন্তাভাবনা আছে। তো যাই হোক, আমার তো উনানে রান্না, তো আমি কড়াও তুলে দিয়েছি আর উনানও জ্বালিয়ে দিয়েছি। এখানে আমি মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখানে আলুটাও কেটে নিয়েছি। এবার আমি আগে আলুটা ভেজে নেব।
আচ্ছা, কি কি মশলা রেডি করলে একটু দেখিয়ে দাও।
মশলা আমি রেডি করেছি। এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর নেব হচ্ছে আর যা যা লাগে, হ্যাঁ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু ধনে গুঁড়ো।
আর হলুদ, লবণ, হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো।
উনানে রান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগে না।
আমাদের উনানটা খুব ভালো, খুব ভালো জ্বলে।
আমার লক্ষ্মী উনানটা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। গোটা গোটা আলু
আলুগুলো ছোট বলেই গোটা।
না,
তা আজকের কি গোটা আলুর মাংস হবে?
হ্যাঁ গোটা আলুর মাংস দিয়ে দেবো।
বাহ!
হালকা হলুদ, লবণ। এবার ভেজে নেব। হলুদের কিন্তু কালারটা ভালো।
তাহলে এবারের হলুদটা তাহলে ঠিকঠাক আনা হয়েছে?
হ্যাঁ, না না ঠিকঠাক আনা হয়েছে, আগে তো আমার বাড়ির হলুদ খেতাম ওই জন্য।
বাহ! হুম।
এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আবার আলুগুলো তুলে নিচ্ছি।
আলুগুলো আতপোড়া আতপোড়া হয়েছে।
কোথায় আত পড়া?
ওই যে দেখাই যাচ্ছে।
হ্যাঁ তুমি দেখো আত পড়া,
এটাই ভালো লাগবে।
তেল দিয়ে ভালো করে ভেজেছি, আত পড়া। এবার কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাক। এবার আমি মাংসটা ম্যারিনেট কর, আদা রসুন আর পেঁয়াজ আমি একসাথেই দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো। ঝাল লঙ্কাটা আমি কেন বললাম, ঝাল লঙ্কাটা হচ্ছে অনেকে কাশ্মীরি লঙ্কা দেয়, তাই আমি আমাদের ওটা হচ্ছে অ্যাকচুয়ালি বাড়ির লঙ্কা গুঁড়ো করা, সেটাকে ঝাল লঙ্কা বললাম। আর ম্যারিনেট করার সময় কিন্তু তেল দিচ্ছি না আমি, কারণ ওখানে তেল দিয়েছি। আর এটা হচ্ছে শুকনো ম্যারিনেট হবে, দেখো শুকনো ম্যারিনেট হবে, সুন্দর করে কচকে কচকে মাখিয়ে নেব। এতে আমি তেল দেবো না, আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এই ফেটো না, ভয় করে আমার, একটু লাল লাল হোক। এই তেজপাতাগুলো না আমার বাপের বাড়ির গাছের তেজপাতা, ঠিক আছে।
লাল লালের থেকে। হুম। আচ্ছা আচ্ছা। গাছেই হয় তেজপাতা।
এবার হচ্ছে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এইবার ভালো করে কষতে হবে, ভালো করে কষতে হবে, লাল লাল ঝাল ঝাল হবে, দারুণভাবে কষতে হবে।
এবার আমি চাপা দিয়ে দেবো। দেখো,
মাংস থেকে জল বেরিয়েছে।
হ্যাঁ, এইবার কিন্তু মাংস থেকে জল না বেরোলেও পেঁয়াজটা দিয়েছি সেই জন্য বেরোতে পারে। এবার হালকা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে ধনে গুঁড়ো। দেখো হালকা কষার পরে আমি ধনে গুঁড়ো অ্যাড করলাম হালকা পরিমাণ। এইবার যেটা অ্যাড করব হচ্ছে সানরাইজের গুঁড়ো গরম মশলা। সানরাইজের গরম মশলা কিন্তু খুব সুন্দর সেন্ট আর তরকারিতে খুব সুন্দর কালার আনে। এইবার এইগুলো দিয়ে আমি সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেব। এইবার সুন্দর করে কষাতে হবে। দেখো কালারটা চেঞ্জ হলো তো, সানরাইজের গরম মশলায় কালারটাও চেঞ্জ হয় আর সুন্দর একটা সেন্ট, টেস্টটাও ভালো আসবে। এবার আমি আবারও ঢেকে দেবো। এই দেখো কত সুন্দরভাবে কষা হয়ে গেছে, আর কালারটাও দেখো কালারটা চলে এসেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। সুন্দর কিন্তু একটা কালার এসেছে, আমি আলুও দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো, আর বেশি কষবো না, অনেকক্ষণই কষেছি। হ্যাঁ, এবার জল দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো। এবার আমি ঢেকে দেবো, দেখি হয়েছে কিনা। ঝোল কিন্তু এখনো মরবে,
এখনও ঝোলটা এখনও শুকাবে।
গোটা গোটা আলু।
আলুগুলো একবার দেখে নাও সেদ্ধ হয়েছে কি। আলু সেদ্ধ হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, আলু সেদ্ধ।
আর একটু ফুটবে তরকারিটা।
হ্যাঁ, আর একটু ফুটুক, আবারও ঢেকে দেবো। দেখো আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একদম ঠিক চলে এসছে। আর রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে।
এবার নামিয়ে দিচ্ছি। তরকারি কিন্তু আমার হয়ে গেছে, দেখো লাল লাল ঝাল ঝাল মাংস বানানো হয়ে গেছে। তো টাটা, বাই বাই সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবে প্রতিদিনে ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর চেষ্টা করব আমি প্রতিদিনে ভিডিও দেওয়ার জন্য। তো টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।